বাথরুম থেকে বের হয়ে ভুলেও একটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনার ঘরে রোগ বালায় বিপদ আপদ লেগেই থাকবে অনেকে অনটন করেন হুজুর কেন কি কারণে বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন এখন থেকে তিরিশ বছর আগে বাইরে যখন বাথরুম ছিল অ্যাটাচ ছিল না তিরিশ বছর আগে তখন ওটা নিয়ে আমার কোনো অবজেকশন নাই বাট মাই অবজেকশন ইজ অ্যাটাচড বাথরুম নিয়ে অ্যাটাচড বাথরুম সেটা আমার অবজেকশন না বাট অবজেকশন হচ্ছে বাথরুমের মধ্যে কি করেন আমরা বর্তমান সময় অ্যাটাচ বাথরুম পাওয়ার পরে খুব বেশি পরিমাণ যুবকরা তোমরা খুব বেশি পরিমাণ করো এই ছেলে তুমি কিন্তু এটা করো সেটা হচ্ছে খোলামেলা হয় তোমরা কি বাথরুম করো করো না খোলামেলা হয়ে কি গোসল করো করো না এখান থেকে যে তোমার বিপদ আসে তুমি সেটা বুঝতে পারো না অনেক বিপদ হয় তাহলে বাথরুমে যখন তুমি প্রবেশ করবে তুমি কি করে প্রবেশ করবে কেন প্রবেশ করবে আল্লাহ রসুল কি শিক্ষা দিয়েছেন লিসেন টু মি ভেরি ভেরি কেয়ারফুলি আমার বিশ্বনবী তিনি কি শিক্ষা দিয়েছেন আমার বিশ্বনবী তিনি শিক্ষা দিয়েছেন যখন তোমরা বাথরুমে প্রবেশ করবে তখন তোমরা বাম্পা দিয়ে প্রবেশ করবে এবং প্রবেশ করার সময় তোমরা একটা দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুথি ওয়াল খাবাইস ও আমার উম্মতরা শুনে রাখো বাথরুম হচ্ছে শয়তানের জায়গা বজ্জিনের জায়গা কি বলেছি বজ্জিনের জায়গা শয়তানের জায়গা এই বাথরুম সেখানে যখন তুমি প্রবেশ করবে তখন এই দোয়াটা পড়বে আর বাম্পা দিয়ে প্রবেশ করবে কেন কারণ হচ্ছে আমার বিশ্বনবিকে বলেছেন সেখানে খান্নাসটা থাকে খবিজটা থাকে বজ্নাথরা সেখানে থাকে এই জন্য বলেছে আলবহমাই নিয়াউদু বি কামিনাল খবসই আল্লাহ আপনার কাছ থেকে শয়তান ও খবিস খান্নাস বজ্জিন থেকে হয় পাওয়াজত চাই এর মানে কি বাথরুমের মধ্যে সেটা আছে এবার আসুন বাথরুমেকে খোলামেলা হয় কি গোসল করার পরে অনেক ধরনের রোগ হয় এর মধ্যে একটা বিশেষ রোগ হচ্ছে যৌন রোগ অনেকের হয় অনেকে আমাকে বলেন আজ থেকে বাথরুমে এই যুবক বন্ধুরা খোলামেলা হয়ে গোসল করা বন্ধ করো ইনশাআল্লাহ আল্লাহ তোমরা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে এবার আসো বাথরুম থেকে বের হওয়ার পরে আমরা যেই ভুলটা করি সে ভুলের কারণে ঘরে রোগবালাই লেগেই থাকে এক নম্বর হচ্ছে বাথরুম থেকে বের হওয়ার সময় একটা দোয়া আছে সেটা আমরা পড়ি না এই পড়ো তোমরা পড়ো পড়ো নাই পড়তে হবে বাথরুমে ঢুকতেছো শয়তান থেকে আশ্রয় চাই বাথরুম থেকে বের হবা আল্লাহর কাছে শুকিয়ে জ্ঞাপন করতে হবে কারণ একটা রিল্যাক্সের জায়গা হচ্ছে বাথরুম তাই না ভোগে সুখ নয় ত্যাগেই সুখ এই ডায়লগ কি শুনেছ তো তোমরা শুনেছেন আপনারা হ্যাঁ ভোগে সুখ নেই ত্যাগেই সুখ আপনি দেখবেন প্রচন্ড পরিমাণ যখন প্রেসার হয় আপনি যদি বাসে থাকেন কোনো কারণে যদি বাস না থামায় তাহলে কি অবস্থা হবে আপনার বলুন তো অথবা কোনো অফিসে আসেন বিশেষ কাজ বসের সামনে আপনি কি দাঁড়িয়ে গেছেন স্টুলের প্রেসার অথবা ইউরিনের প্রচণ্ড পরিমাণে প্রেশার সেটা যদি আপনি ত্যাগ না করতে পারেন কষ্ট হয় না আমরা সব করব কিন্তু শুক্রিয়া জ্ঞাপন করব না লাইন শেখার তুমলা আজিদেন না কুম ওয়ালাইন ক্যাফার তুমি না আদা বিলা আমার আল্লাহ পাক বলেছেন শুক্রিয়া জ্ঞাপন করো তোমার সুখ তোমার সম্মান তোমার ইজ্জত তোমার সম্পদ সব বৃদ্ধি করে দেব ওয়ালাইন ক্যাফার তুমি না আদা বিলা না শুক্রিয়া করবা শেষ বৃদ্ধি করে দেব না এই না আদা বিলা ইউ হ্যাভ টু রিয়েলাইজ ইট আই হ্যাভ এ লট অফ পেনফুল পানিশমেন্ট তাহলে বাথরুম থেকে বের হয়ে কি করব কি করব এই বন্ধুরা কি করব দোয়া পড়বো আর আরেকটি কাজ বাথরুম থেকে বের হওয়ার পরে আমরা বাথরুমের দরজাটাকে লাগিয়ে দিব মৌলিক এই একটা কাজ যদি আপনারা রেগুলার করতে পারেন ইনশাল্লা তালা ঘর থেকে রোগ বালাই দূর হয়ে যাবে আর মৌলিক কারণ হচ্ছে মেডিকেল সায়েন্স বলেছে যেই ঘরে বেশি পরিমাণ বাথরুমের দরজা খোলা থাকে মেডিকেল সায়েন্স স্ট্যাটিস্টিক দিয়েছে পরিসংখ্যান দিয়েছে সেই ঘরে রোগ বালাই তত পরিমাণ কি বেশি কথা কি বুঝতে পেরেছেন আর মৌলিক কারণ হচ্ছে অনেক সময় ছোটো ছোটো কি বাচ্চারা তারা গিয়ে বাথরুমে প্রস্রাব করে করে না করে দেয় আপনি হয়তো খেয়ালও করেন নাই সেটা আপনি হয়তো মানে পানি দিয়ে সেটাকে ঢেলে দিতে পারেন নাই সেখান থেকে রোগ জীবাণু ওই যে দরজা খোলা রাখেন এটা দিয়ে কিন্তু ঘরে প্রবেশ করে অনেক সময় আমাদের মা বোনরা খাবার খোলা রাখেন রাখেন তো ডাইনিং টেবিলে খাবার আছে খোলা রেখে দেন এ খোলা রাখার কারণে ওখান থেকে বাতাসে উড়ে ব্যাকটেরিয়া ভাইরাস আপনার খাবারের মধ্যে পড়ে যায় আপনি সেই খাবার আবার খাচ্ছেন এই জন্য আপনার গ্যাস পম করছে প্যাটে ডিস্টার্ব দিচ্ছে আপনার প্যাটে ডিস্টার্ব দিয়ে গ্যাস পম করলে কোথায় যেতে হয় বলুন তো হসপিটালে যেতে হয় বেশি করে অ্যান্টিবায়োটিক খাও একটার পর একটা রোগ বলা লেগেই থাকে তো আপনার ইনকাম হচ্ছে ফিক্সড খরচ যদি বেড়ে যায় দ্বিগুণ হবে এই জন্য আপনার ঘরে অভাব অনটন কি লেগে আছে অনেকে তো আমাকে ফোন করে বলে হুজুর সবে মাত্র স্ত্রী সুস্থ হলো যা দুই দিন পরে আবার ছেলেটার জ্বর আছে না নাই আছে হুজুর কি বলবো তার কয়দিন পরে আমার মাও সুস্থ তার কি পেট খারাপ কেন হচ্ছে সবার আগে কি কারণে হচ্ছে সেটা আপনি ফাইন্ড আউট করেন সো আজ থেকে বাথরুম থেকে বের হব সুন্দর করে হাত ধোবো দোয়া পরে বের হব অবশ্যই বাথরুমের দরজাটা লাগিয়ে দিব পাক আমাদের প্রত্যেক মা বোনদেরকে বিশেষ করে মা বোনদেরকে যেহেতু তারা ঘরে থাকে তাদের বুঝার ও মানার তৌফিক দান করুক আমিন